আসসালামু আলাইকুম প্রিয় subscriber, SA mobile servicing YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার হাতে Oppo A37 একটা মোবাইল, আর এই মোবাইলটা উনি 8 বছর থেকে চালাইতেছে। 8 বছর থেকে চালাইতেছে, মোবাইলে কোনো রকম কোনো প্রবলেম হয় না। বাট ইদানিং নাকি দেখতেছে ওনার মোবাইলে চার্জ টিকে না অ্যান্ড মোবাইলটা অটোমেটিক রিস্টার্ট নিতেছে। অটোমেটিক রিস্টার্ট নিলে আমরা কিন্তু বিভিন্ন কায়দায় বিভিন্ন জায়গায় কাজ করে থাকি। হ্যাঁ, তবে কিছু কিছু প্রবলেম, এমন কিছু প্রবলেম আপনার কাছে আসবে যেটা আপনাকে ব্যাটারি পরিবর্তন মাস্ট বি করতে হবে। ব্যাটারি পরিবর্তন না করলে আপনার সমস্যা কিন্তু সমাধান হবে না। তো এই মোবাইলটার আমি ব্যাটারি পরিবর্তন করে দিচ্ছি। তো এই যে ব্যাটারিটা উনি 8 বছর চালাইতেছে, আমরা কোন কোম্পানির ব্যাটারি দিলে উনি 2-4 বছর চালাতে পারবে সেটা নিয়ে মূলত আমার আজকের এই ভিডিওটা। অনেকে কিন্তু আপনার ব্যাটারি পরিবর্তন করতে এসে ধোকা খেয়ে যান, কোন ব্যাটারি লাগাবেন কনফিউজ থাকেন, কত টাকা নিতে পারে সেটা নিয়েও কনফিউজ থাকেন। তো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ তুলে ধরবো। দেখেন অরিজিনাল যে বর্তমান আরটি কোম্পানির কিংবা এমটি কোম্পানির গ্যারান্টি যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো কিনতে গেলে আপনার কিন্তু নর্মালি কিন্তু 1200 থেকে 1300 টাকার মতো নিয়ে থাকবে, যেহেতু 100 টাকা আপনার এদিক সেদিক বেশ কম হতে পারে। তো যেহেতু এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন নরম হয়ে গেছে একদম, এবং আপনার মোবাইলের ব্যাটারিটা আপনি যদি একদম নষ্ট হয়ে গেলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার মোবাইলটা নষ্ট হয়ে গেছে? দেখবেন যে নতুন যে ব্যাটারিটা থাকবে সেই ব্যাটারিটা কিন্তু লোহার মতো হার্ড থাকবে, এবং যে ব্যাটারিটা পুরাতন চার্জ টিকতেছে না সেই ব্যাটারিটা কিন্তু রুটির মতো নরম হয়ে যাবে। সেখানে আপনি বুঝতে পারবেন যে আপনার ব্যাটারিটা আপনার লো টেম্পারেচার হয়ে গেছে, হেলথ নষ্ট হয়ে গেছে, এই পর্যায়ে আপনার ব্যাটারিটা পরিবর্তন করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি একটা এমপির ব্যাটারি দিতেছি। এমপির ব্যাটারিগুলো কিন্তু বাংলাদেশে এই প্রথম আমার জানা মতো যে ব্যাটারিগুলো এক মাসের, মাত্র এক মাসের গ্যারান্টি সহ ব্যাটারিগুলো দিতেছে। যদিও এক মাসের গ্যারান্টি দিতেছে এটা যে আপনার তৎক্ষণিক যদি ব্যাটারিটা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু রিপ্লেস পাবেন। অ্যান্ড আমার জানা মতো যেটা যে এমটির যে গ্যারান্টি যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো 1 থেকে 2 বছর আপনি যে কোনো ভাবে চালাতে পারবেন। তবে হ্যাঁ, এর থেকে ভালো ভালো ব্যাটারি বর্তমান বাজারে কিন্তু চলে আসছে, সেগুলো আপনারা চাইলে ক্রয় করতে পারবেন। এবং কিভাবে ক্রয় করবেন তার জন্য আমাদের কাছে কিন্তু কমেন্ট করতে পারেন, কোন রিলেটিভের কোন ব্যাটারির ভিডিওগুলো আপনারা দেখতে চাচ্ছেন সেই রিলেটিভের ভিডিওগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসবো আপনাদের কমেন্ট অনুযায়ী। তো দেখতেই পাচ্ছেন এমটির ব্যাটারিটা লাগাই কিন্তু মোবাইলটা আমি অলরেডি কমপ্লিট করে নিলাম, এবং এই ব্যাটারিটা কিন্তু একবারে 100% যেমনি সেমনি 2 বছর উনি চালাতে পারবে যদি মোবাইলে কোনো রকম শর্ট জনিত প্রবলেম না থাকে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ইনফরমেশন জনিত ভিডিওগুলো প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রতিনিয়ত আমার ভিডিওগুলোর মধ্যে লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।